ক্রমশই জটিল হচ্ছে Iran Israel যুদ্ধ। প্রায় প্রতিদিনই পাল্লা দিয়ে বাড়ছে আক্রমণ প্রতি আক্রমণের বহর। আক্রমণের লক্ষ্য হিসাবে বেছে নেওয়া হচ্ছে নতুন নতুন টার্গেট। কখনো সেই টার্গেট হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক, কখনো পরমাণু চুল্লি, কখনো শপিং মল, আবার কখনো সাধারণ মানুষের বাসস্থান। তবে সোমবার এই সবকিছু ছাপিয়ে গিয়েছে এমনই একটি মিসাইল হানার ঘটনা। দেখা যায় Israel এর ছোড়া একটি মিসাইল গিয়ে সরাসরি আঘাত হানে Iran স্টেট TV স্টুডিওয়। ঠিক যেই মুহূর্তে ওই স্টুডিওতে গিয়ে মিসাইলটি আঘাত হানে, ভূমিকম্পের মতো থরথর করে কেঁপে ওঠে গোটা স্টুডিও। আর ঠিক সেই সময় স্টুডিওয় লাইভ খবর পড়ছিলেন একজন ইরানিয়ান মহিলা খবর পাঠিকা Sahar Emami. এই ঘটনার আকস্মিকতা কাটিয়ে উঠে কোনো রকমে স্টুডিওর চেয়ার ছেড়ে উঠে দ্রুত স্টুডিও ত্যাগ করেন তিনি। এখনো পাওয়া খবর অনুযায়ী ওই মহিলা খবর পাঠিকা শারীরিকভাবে যথেষ্ট দুর্বল বোধ করছেন। Bureau report.